হেই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের মাঝে সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর যদি 229 তোমরা বের করো তাহলে দেখবা যে ওইখানে এরকম একটা পেজ আছে, ঠিক আছে? এরকম চিত্র দেওয়া আছে আমাদের। এখানে বলছে যে নিচের প্রদর্শিত ভারসাম্য থেকে অজানা মানগুলো কি হতে পারে তা চিন্তা করো এবং ফলাফল খাতায় লেখো। অর্থাৎ এইরকম আমাদের চিত্র দেওয়া আছে। এইখানে যেমন এই যে দেওয়া আছে দেখো, যদি একটা আপেল দিছে, এখানে আপেল সমান 5 হয়, তবে একটা কমলা লেবু সমান কত সেটা আমাদের বের করতে বলছে। ওকে, যেমন এইখানে আমাদের দিয়ে দিছে দেখো 4টা আপেল দিয়ে দিছে, আর এই পাশে দিচ্ছে 2টা আপেল একটা কমলা লেবু, ঠিক আছে? দিয়ে দুই পাশের ওজন কিন্তু সমান। এটা একটা দাঁড়িপাল্লা স্কেল দিছে, যদি কম বেশি থাকতো তাহলে কম বেশি হতো, যেহেতু সমান আছে তার মানে বোঝা যাচ্ছে ওজন কিন্তু সমান হবে। ওজন হোক টাকা হোক যাই হোক, যেহেতু দাঁড়িপাল্লা দিছে তাহলে সেহেতু ওজনই হবে, তাহলে ওজন কিন্তু সমান, ঠিক আছে? তাহলে এই কমলা লেবুর মানটা কত সেটা আমাদের বের করতে হবে। তো চলো আমরা সমাধানে যাই, তাহলেই বুঝতে পারবা, খুবই ইজি। তবে তার আগে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো। আশা করি তোমাদের অনেক উপকার হবে। আর তোমাদের আগের অঙ্কগুলো, সমস্ত অঙ্কগুলো প্লেলিস্টে দেওয়া আছে, চাইলে প্লেলিস্টে গিয়ে ওখান থেকে দেখে নিতে পারো। ওকে, চলো সমাধানে চলে যাই। দেখো এখানে আমাদের প্রথমটা দেওয়া ছিল যদি একটা আপেল সমান 5 হয় তবে কমলা লেবু সমান কত। এখানে মনে করো এই পাশে দেওয়া আছে 1 2 3 4টা আপেল দেওয়া আছে, আর এই পাশে 2টা আপেল একটা কমলা লেবু দেওয়া আছে। তাহলে এখানে 4টা আপেল দেওয়া আছে, তাহলে এই পাশে কত হবে বলো তো? একটা যদি 5 করে হয় তাহলে 4টা কত হবে? 4 5 20, 20 হবে। তাহলে এই পাশেও কিন্তু বেশি হতে হবে যেহেতু সমান। তাহলে 2টা আপেল আছে, 2টা আপেল সমান কত? 10। 5 করে যদি হয় 5 আর 5-এ তাহলে 5 দুগুণে 10, তাহলে একটা আপেলের 10 হলো, আরও কত লাগবে? 20 হতে 10 লাগবে। তাহলে একটা কমলা লেবু সমানই কত হয়ে যাবে? 10 কিন্তু হয়ে যাচ্ছে, ঠিক আছে? কারণ আমাদের সমান বানাতে হবে। তাহলে একটা কমলা লেবু সমান কত? 10। তো এই জিনিসটা তো আমাদের লিখতে হবে, তাই না? চলো আমরা দেখি কিভাবে লিখতে পারি। দেখো তাহলে 1 নং সমস্যার দাঁড়িপাল্লার ভারসাম্য থেকে আমরা লিখতে পারি যে এই পাশে কয়টা আপেল আছে? 4টে, 1 2 3 4। তাহলে 4টে আপেল সমান, যেহেতু সমান আছে তাহলে সমান, এখানে আছে কি একটা কমলা লেবু যোগ 2টা আপেল, ঠিক আছে? আচ্ছা, এখন একটা আপেল সমান কত? 5। তাহলে 4টে আপেল সমান কত? 4 গুণ 5 সমান একটা কমলা লেবু, কমলা লেবুর তার মান দেওয়া নাই, এই জন্য একটা কমলা লেবুকে কমলা লেবু রাখলাম, যোগ এখানে 2টা আপেল আছে, তাহলে একটা আপেল সমান 5 হলে 2টা আপেল সমান কত? 2 গুণ 5, ঠিক আছে? শর্ত মতে, কারণ এই যে দিয়ে দিছিল একটা আপেল সমান 5। ওকে, এখন আমরা কি করতে পারি? দেখো সরাসরি এটার মান বের করে দিলাম, 4 5 20, আর একটা কমলা লেবু একটা কমলা লেবুই রইলো, আর এখানে 5 দুগুণে 10। ওকে, আচ্ছা তাহলে আমরা এই জিনিসটাকে জাস্ট একটু ঘুরাই দিলাম, এই সম্পূর্ণটাকে ধরে এই পাশে নিয়ে আসলাম আর 20টাকে এই পাশে সমান চিহ্নের ওই পাশে দিয়ে দিলাম, ঠিক আছে? যখন সম্পূর্ণটা ধরে ঘুরাই দেবো, এই পাশে সবটা সমান চিহ্নের ওই পাশে নিয়ে যাবো, আর এই সমান চিহ্নের এই পাশে সবগুলোকে এই পাশে নিয়ে আসবো, তখন চিহ্নের কোনো পরিবর্তন হবে না। যখন আমরা জাস্ট কিছু রাখবার কিছু নেব তখন পরিবর্তন হয়ে যাবে, ঠিক আছে? এই যে এখন যদি আমরা নেই, দেখো একটা কমলা লেবুকে এই পাশে রাখলাম, কারণ একটা কমলা লেবুর মান আমরা বের করব, রাখলাম, আর এই পাশে 20 আসলো 20কে রাখলাম। এই পাশে 10 যোগ আকারে আছে, যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে কি হয়ে যাবে, বিয়োগ হয়ে যাবে, ঠিক আছে? যোগ থাকলে বিয়োগ হয়ে যায়, বিয়োগ থাকলে যোগ হয়ে যায়। যখন একবারে সব ধরে এই পাশে সব ধরে ওই পাশে নিয়ে যাব, এই পাশে সব ধরে ওই পাশে নিয়ে আসবো, তখন কিন্তু পরিবর্তন হবে না। যখন কিছু থাকবে আর কিছু নিয়ে যাব তখন পরিবর্তন হবে। ওকে, যেমন এই পাশে একটা কমলা লেবু এই পাশে রাখছি, শুধু 10কে এই পাশে নিয়ে আসছি, এই জন্য এই পাশে 10 ছিল যোগ, এই পাশে এসে বিয়োগ হয়ে গেল। তাহলে 10-এর থেকে 20-এর থেকে 10 বাদ দিলে কত হয়ে যাবে, 10। তাহলে একটি কমলা লেবু সমান 10। তাহলে এই যে এইখানে আমাদের মান পেয়ে গেলাম কত, 10। ওকে, আশা করি বুঝতে পারছো। এবার চলো আবার দেখি 2 নম্বরটা দেখি। 2 নম্বরে কি আছে দেখো, এই পাশে দিয়ে দিছে একটি পেয়ারা সমান 7 আর একটি কলা সমান কত হবে সেটা আমাদের বের করতে হবে। এই পাশে দিছে 1 2 3টা পেয়ারা দিছে, আর এই পাশে 1 2 3 4 5 6টা পেয়ারা দিছে, ঠিক আছে? তাহলে সেমভাবে আমরা বের করি। চলো এই পাশে কি আছে দেখো, 3টা পেয়ারা যোগ একটা কলা, তাই আছে না? 3টা পেয়ারা যোগ একটা কলা আছে, আর এই পাশে 6টা পেয়ারা আছে, এই জন্য 6টা পেয়ারা। তাহলে আমরা এই 3টা পেয়ারা বাদ দিতে পারি সমান সমান, কারণ এই পাশে 3টা আছে, ঠিক আছে? এই 3টা পেয়ারা আমরা বাদ দিলাম, এই পাশ থেকে যদি 3টা বাদ দিই সমান সমান বাদ দিতে হবে, তাহলে এই পাশ থেকেও আমরা এই 3টাই বাদ দিয়ে দেবো, ঠিক আছে? তাহলে আর বাঁচবে কত দেখো তো, আমাদের এই পাশে একটা কলা বাঁচবে আর ওই পাশে কিন্তু 3টা পেয়ারা বাঁচবে। তাহলে 3টা পেয়ারা একটা কলা আসলো, এর মধ্যে থেকে আমরা 3টা পেয়ারা বাদ দিয়ে দিলাম, এই 3টা পেয়ারা বাদ দিয়ে দিলাম, আবার সমান 6টা পেয়ারার থেকে আমরা এই 3টা পেয়ারা বাদ দিয়ে দিলাম। তাহলে আমাদের বাঁচবে কত, এই পাশে শুধুমাত্র একটা কলা বাঁচবে আর এই পাশে শুধু 3টা পেয়ারা বাঁচবে, তাই না? তাহলে একটা কলা সমান 3টা পেয়ারা, তাই না? আমরা এখন তাই তো পাইলাম অঙ্ক করে যে একটা কলার ওজন সমান 3টা পেয়ারা, কারণ সমান আছিল, আর আমরা এই পাশ থেকে যতটুকু সরাইছি এই পাশ থেকে ততটুকুই সরাই দিছি, তার মানে সমান, তারপরে তাহলে সমান সমানই থাকবে। তাহলে একটা কলা সমান 3টা পেয়ারা এখন বাঁচলো। তাহলে একটা কলা সমান 3টা পেয়ারা, তাহলে একটা পেয়ারা সমান আমরা কত দেখছিলাম 7, তাহলে 3টা পেয়ারা সমান কত হবে 3 গুণ 7, তাহলে 3 7 21 হয়ে যাচ্ছে, ঠিক আছে? তাহলে একটা কলা সমান কত, এই একটা কলা সমান 21। ইজি না? খুব ইজি কিন্তু। চলো আমরা 3 এবং 4 নম্বরটাও দেখে নিই। এখানে 3 নম্বরে দেখো দেওয়া আছে একটি শশা সমান 9 হয়, তবে একটা স্ট্রবেরি সমান কত, অর্থাৎ একটা শশা সমান কত দিচ্ছে 9, আর স্ট্রবেরি সমান কিছু দেয় নাই। তাহলে এই পাত্রে দেখো দুইটা শশা আছে আর দুইটা স্ট্রবেরি আছে, আর এই পাত্রে যদি লক্ষ্য করো 4টা স্ট্রবেরি আছে একটা শশা আছে। ওকে, যেহেতু স্ট্রবেরির মান আমাদের বের করতে হবে এজন্য আমরা কি করতে পারি দেখো সেমভাবে আমরা আগে বিয়োগ করে নিতে পারি। আগে যা আছে সেটা আমরা লিখে নেই। এই পাশে দেখো দুটো শশা আছে যোগ দুটো স্ট্রবেরি আছে, সমান, যেহেতু সমান দাঁড়িপাল্লা সমান ওজন এই জন্য সমান, ঠিক আছে। এ পাশে আছে কি 4টে স্ট্রবেরি আছে আর একটা শশা আছে। ওকে, এখন দেখো আমরা কি করতে পারি, এই একটা শশা বাদ দিয়ে দিতে পারি। তাহলে দুইটি শশা ও একটি স্ট্রবেরি, এখানে দুইটা শশা আর দুইটা স্ট্রবেরি থেকে আমরা কি করব একটা শশা বাদ দেবো। কেন একটা শশা বাদ দেবো? কারণ এইখানে একটা শশা আছে, যে এখান থেকে একটা বাদ দিলে এখান থেকেও একটা বাদ দিতে হবে, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা কি করব বাদ দিয়ে দিলাম দেখো, তাহলে দুইটা শশা আর দুইটা স্ট্রবেরি থেকে আমরা একটা শশা বাদ দিলাম। আর তাহলে এই পাশ থেকেও আমাদের কি করতে হবে 4টি স্ট্রবেরি থেকে ওই একটা শশা বাদ দিতে হবে, ঠিক আছে। 4টি স্ট্রবেরি আর একটা শশা ছিল, তার মধ্যে থেকে একটা কি শসা বাদ দিলাম। তাহলে এখানে আমাদের কি বাঁচলো? এখন এই পাশে শুধু বাঁচবে 4টা স্ট্রবেরি, আর এই পাশে বাঁচবে একটা শসা আর দুইটা স্ট্রবেরি। কিন্তু এই জন্য এই পাশে আমাদের কি বাঁচলো, এই যে একটা শসা যোগ দুইটা স্ট্রবেরি বাঁচলো, আর এই পাশে আমাদের কি বাঁচলো, এই শসা তো কাট বাদই দিয়ে দিলাম, এই 4টা স্ট্রবেরি বাঁচলো, 4টা স্ট্রবেরি, ঠিক আছে। এখন তাহলে এখান থেকে আবার কি বাদ দিতে পারি, দেখো তো এখান থেকে দুইটা স্ট্রবেরি বাদ দিতে পারি, এখান থেকেও দুইটা স্ট্রবেরি বাদ দিতে পারি, কারণ যেহেতু সমান সমান, তাহলে এইখান থেকে যদি আমরা দুইটা বাদ দেই, এখান থেকে যদি এই দুইটা আমরা বাদ দেই, তাহলে কি করতে হবে, এই পাশ থেকেও আমাদের এই দুইটা কি করতে হবে, বাদ দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে সেমভাবে আমরা বাদ দিই এখন, চলো তাহলে একটা শসা আর দুইটা স্ট্রবেরির থেকে দুইটা স্ট্রবেরি, এই দুটো স্ট্রবেরি বাদ দেবো, আর এই পাশে 4টে স্ট্রবেরি ছিল তার মধ্যে থেকে দুইটা স্ট্রবেরি বাদ দেবো। তাহলে এই পাশে আমাদের কি বাঁচবে, শুধু একটা শসা বাঁচবে, ঠিক আছে, একটা শসা বাঁচবে, আর কিছু তো বাঁচলো না। আর এই পাশে কি বাঁচবে, দুইটা স্ট্রবেরি বাঁচবে, দুইটা স্ট্রবেরি, ঠিক আছে। তাহলে আমাদের কি পেলাম, একটা শসা সমান দুইটা স্ট্রবেরি। এখন এই জিনিসটাকে ঘুরে লিখতে পারি, একটা শসা সমান যদি দুইটা স্ট্রবেরি হয় তাহলে দুইটা স্ট্রবেরি সমান একটা শসা, তাই না? এই সেম জিনিসকে খালি এই পাশে দিয়ে দিই, এটাকে এই পাশে দিয়ে দাও, এটাকে এই পাশে দিয়ে দিলাম, দুইটা স্ট্রবেরি সমান একটি শসা, ঠিক আছে। তাহলে একটি শসা সমান কত পাইছি আমরা, 9। তাহলে এই একটা শসার জায়গায় মান বসাই, চলো দুইটা স্ট্রবেরি আমরা জানি না, তাই দুইটা স্ট্রবেরির জায়গায় দুইটা স্ট্রবেরি রাখলাম, আর একটা শসা সমান কত আছে, এই যে 9 দেওয়া আছে, এই জন্য 9 মান বসাইলাম, ঠিক আছে। তাহলে দুইটা স্ট্রবেরি সমান যদি 9 হয়, একটা স্ট্রবেরি সমান কত হবে, অর্ধেক, কারণ দুইটা সমানই 9, আর একটা সমান কত, তাহলে 9-এর অর্ধেক, 9-এর অর্ধেক কত হয়, 2 দিয়ে ভাগ দিলেই আমরা পেয়ে যাব 4.5, 4.5 মানে 4.5, বোঝা গেল? তাহলে একটা শসা, একটা স্ট্রবেরি সমান আমরা কত পেয়ে গেলাম, 4.5 কিন্তু আমরা পেয়ে গেলাম। ওকে, চাইলে ভাগ করতে পারো, এখানে ভাগ করেও দেখতে পারো, ঠিক আছে। ভাগ করে কি আমি দেখাই দেবো? দেখো 2 দিয়ে যদি আমরা 9কে ভাগ দেই, এখান থেকে 2 দিয়ে যদি আমরা 9কে ভাগ দেই, তাহলে 2 9-এর ভিতর কয়বার যাবে, 4 বার, ঠিক আছে। তাহলে কত হবে, 4 দুগুণে 8 হবে, বাঁচবে কত আমাদের বলো তো, বাঁচবে কিন্তু 1। তাহলে এখন আমাদের কি দেবো, একটা দশমিক, যেহেতু ভাগ করতে হবে দশমিকের জন্য এখানে একটা শূন্য, তাহলে 2 দিয়ে যদি 10কে ভাগ দিই কয়বার যাবে, 5 দুগুণে 10, ঠিক আছে। তাহলে এখানে কত হয়ে যাবে, 10 হয়ে যাবে। আশা করি বুঝতে পারছো। তাহলে আমাদের কত গেল, যে 4.5 কিন্তু আমাদের হয়ে গেল, ওইটাই আমাদের একটা স্ট্রবেরি পেয়ে গেছি। ওকে, সো এটা গেল আমাদের 3 নাম্বার, আর একটা আছে 4 নাম্বার, চলো ওটাও দেখে নেই। দেখো এখানে দেওয়া আছে একটা কমলা লেবু সমান 11, তবে একটা আপেল সমান কত, ঠিক আছে। সেমভাবে কি কি আছে আমরা লিখে নিই, এই পাশেরটা আর এই পাশেরটা আমরা লিখে নেই, চলো। তাহলে এই পাশে কি আছে, দুইটা আপেল আছে যোগ একটা কমলা লেবু আছে, আর এই পাশে 1 2 3 4 5 6 7, দেখো 7টাই আছে, 7টা কমলা লেবু আছে, যা ছিল তাই লিখে নিলাম, ঠিক আছে। সমান, যেহেতু একদম সমান আছে এই জন্য সমান হবে। এখন তাহলে আমরা কি করতে পারি, এখান থেকে দেখো একটা কমলা লেবু আমরা বাদ দিতে পারি, এখানে একটা আছে, তাহলে এখানে থেকেও একটা বাদ দিয়ে দেবো। তাহলে দুইটা আপেল ও একটা কমলা লেবুর থেকে আমরা কি করবো, একটা কমলা লেবু বাদ দেবো। যেহেতু আমরা এই পাশ থেকে একটা কমলা লেবু বাদ দিয়ে দিছি, ঠিক আছে, সুতরাং এই পাশ থেকেও আমাদের একটা কমলা লেবু কি করে দিতে হবে, সেমভাবে বাদ দিয়ে দিতে হবে। তাহলে দেখো এবারে 7টা কমলা লেবু আসলে একটা বাদ দিতে হবে, যেহেতু ওপাশ থেকে একটা বাদ দিছি এপাশ থেকে একটা বাদ দিতে হবে, একটা কমলা লেবু বাদ দিলাম। তাহলে এ পাশে আমাদের কি বাঁচবে, শুধু একটা যেহেতু কমলা লেবু এটা বাদ দিয়ে দিছি, তাহলে শুধু দুইটা আপেল বাঁচবে, এই দুইটা আপেল। তাহলে এই পাশে বাঁচলো শুধু দুইটা আপেল, আর এই পাশে বাঁচলো কি তিনটা কমলা লেবু, ঠিক আছে। তাহলে দুইটা আপেল সমান যদি তিনটা কমলা লেবু হয়, একটা আপেল সমান কয়টা কমলা লেবু হবে বলো তো? দুইটা সমান ছয়টা হলে একটা সমান কয়টা? তিনটা। কারণ এখানে দুইজন পায় যদি ছয়টা, তাহলে একজন কয়টা পাবে? তিনটা না? সোজা হিসাব না? তাহলে দুইটা আপেল সমান যদি ছয়টা কমলা লেবু হয়, একটা আপেল সমান আমরা কত পাবো? তিনটা কমলা লেবু পাবো, ঠিক আছে। এটাকে আমরা দুই দিয়ে ভাগ দিয়ে দিলেই পেয়ে যাবো তিনটা। এবার দেখো তাহলে আমাদের এখানে কমলা লেবুর মান কিন্তু দেওয়া আছে কত? কমলা লেবুর সমান মান 11 দেওয়া আছে। তাহলে একটা আপেল সমান তিনটা সমান যদি একটা সমান যদি 11 হয়, তিনটা সমান কত? 3 11 33। তাহলে তিনটা আপেল সমান আমরা কত পেয়ে গেলাম? 33। এখানে আপেল সমান একটা আপেল সমান কত? 33। আশা করি বুঝতে পারছো। ওকে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সটে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।